গত দুই দিন আমরা রান্না করি নাই বাড়িতে। কেন রান্না করি নাই, কি খাইছি বা কী কারণে করা হয় নাই, সম্পূর্ণ কিছু জানতে হলে দেখে নেন ভিডিওটা। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে দুপুরবেলা একদম সিম্পলভাবে রান্নাটা করব। আজকে হচ্ছে সাদামাটা খাবার, ডাল, আলুর ভর্তা, আর সাথে থাকবে মাছ ভাজি, আর সাথে থাকবে কাঁকরোলের ভর্তা। অনেক দিন ধরে কিছু কাঁকরোল ছিল ফ্রিজে, যেগুলো আসলে রান্না করা হয় নাই, এগুলো আমার বাবা বাড়ি থেকে আনা। আর ইলহামের বাবা দেখা গেছে কাঁকরোল তেমন একটা খেতে চায় না, ও চয়েস না তেমন একটা, যার কারণে আর অলসতা করে রান্না করি নাই। তো ভাবলাম যেহেতু আলুর ভর্তা তৈরি করব, সাথে একটু কাঁকরোল ভর্তা তৈরি করে নেই। আর ভর্তার সাথে তো ডাল ভালো লাগে, ডাল ভাজা মাছ দুটোই ভালো যায়। তো তার জন্য আমি ডালটা প্রথমে প্রেশার কুকারে সিদ্ধ করে রেখে দিছিলাম, হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে, সরি মরিচ দিই নাই, জিরার গুঁড়ি আর একটু লবণ দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিছি। আর এদিকে মাছ ম্যারিনেশন করে রেখে দিছিলাম, মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি মচমচা করে। আর এরই ফাঁকে আলুগুলো আমি সিদ্ধ করে রেখে দিছিলাম প্রেশার কুকারে। এখন আলুগুলো ছিলে একটু থেতো করে নেব, কারণ হচ্ছে দেখা গেছে গরম অবস্থায় যখন আলুগুলো থেতো করা না হয় তখন একটু শক্ত শক্ত হয়ে যায়, পরবর্তীতে দেখা যায় ভর্তা বানালে ভর্তার টেস্টটা তেমন একটা ভালো আসে না। তো যে কথা আজকে বলছিলাম যে গত দুই দিন রান্না করা হয় নাই, রান্না করা হয় নাই বলতে আমাদের দুই দিন দাবাত ছিল। দেখা গেছে ইলহামের বাবার কর্মব্যস্ততার কারণে আমাদের সাথে কোথাও যেতে পারে না দাবাত কিংবা কোথাও ঘুরতে বা বেড়াতে। আর যদিও কখনো যেতে পারে সেটা আমাদের কাছে অনেক আনন্দকর হয়। আর গত দুই দিন দাবাত ছিল আমার বোনের বাড়িতে, ইলহামের ফুপির বাড়িতে, আর দাবাত ছিল ইলহামের বাবার দাদার বাড়িতে, মানে ইলহাম আমার শ্বশুরের যে পুরনো বাড়ি ছিল ওখানে। তো আলহামদুলিল্লাহ আমার ননদের এখানে আমরা তিনজনে যেতে পারছি ইলহামের বাবা সহ, কারণ হচ্ছে আমার ননদের বাড়ি আর আমরা বাড়ি পাশাপাশি আমার শ্বশুর বাড়ি, তার জন্য যেতে পারছি। আর পরে যে দাওয়াতগুলো ওগুলো একসাথে যাওয়া হয় নাই, আর রান্নাও করা হয় নাই বিশেষ করে। আর পরের দিনের দাওয়াতে গেছিলো ইলহামের বাবা, তখন আর আমি যাই নাই। তো আমিও ঘরে আর টুকিটাকি যা ছিল আর আমার বোনের বাড়ি থেকে যা পাঠাইছে ওগুলো খেয়ে নিছিলাম। আর এদিকে কথা বলতে বলতে মাছগুলো ভাজি করে নিচ্ছি। আর এখানে আমি একটু পেঁয়াজ আর একটু রসুন ভাজি করে নিচ্ছি লবণ আর হলুদ দিয়ে। আর আমার কাছে গরম ভাতের সাথে ভর্তার সাথে ভাজা পেঁয়াজ রসুনগুলো খেতে অনেকটা ভালো লাগে।
আর পেঁয়াজগুলো ভাজা হলে আমি এখানে মরিচও ভেজে নিচ্ছি ভর্তাটা তৈরি করার জন্য। আর এখানে কাঁকরোলগুলো কুচিয়ে রেখে দিছিলাম, এগুলো আমি তেলের মধ্যে ভাজি করে নিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এরই পাকে আমি আলুর ভর্তাটাও তৈরি করে নিচ্ছি। প্রথমে মরিচগুলো আমি কষলি এখানে পেঁয়াজ আর তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আজকের আলুর ভর্তায় পেঁয়াজ আর মরিচের পরিমাণটা একটু বেশি করে দিছি। দেখা যায় আলুর ভর্তা একটু ঝাঁঝালো হলে ভালো লাগে, আর একটু ঝাল আর পেঁয়াজ যদি কম হয় আমার কাছে তেমন একটা ভালো লাগে না। আর আলুর ভর্তাতে দেখা যায় ধনিয়া পাতা দিলে অনেক মজা হয়, কিন্তু ধনিয়া পাতাটা ঘরে ছিল না, স্কিপ করছি তার জন্য। আর এদিকে আলুর ভর্তাটা তৈরি করা হলে আমি একটা ফ্রিজে নামিয়ে নিচ্ছি। আর পাশে আমি কাঁকরোলগুলো যেগুলো সিদ্ধ করে রেখে দিছিলাম তেলে, ওগুলো আমি ভর্তা তৈরি করে নেব। যাই হোক, ভালোই ছিলাম, দুদিন রান্না করা লাগে নাই। আর ইলহাম বাবাকে বলছিলাম যে যদি এমন হতো প্রতিদিন আমরা দাওয়াতে যেতে পারতাম তাহলে তো রান্না করা লাগতো না। তো ইলহামের বাবা বলল, তোমাকে তো আমি বলি না, না ভালো লাগলে করতে হবে না। তা আসলে মেয়েদের তো কামই রান্না করা। তো রান্না বান্না করে সব কিছু আবার দেখিয়ে দিচ্ছি। আর এদিকে ইলহামের বাবা আমরা খেতে বসে গেছিলাম, তার একটু ভিডিও করে নিলাম। এ ছিল আজকে দিনের ভিডিওটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট একটা শেয়ার দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন।